হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। কালকে বিশ্বকর্মা পুজো, তো প্রত্যেক বছর অন্য জায়গায় পুজোটা হয়, তো এবার মনস্থির করেছি আমরা বাড়িতেই পুজোটা করব। তাই চললাম বাজারহাট করতে। সকাল থেকে কিছু কিছু করেছি, অল্প কিছু সামান্য বাকি আছে, ফুল টুলগুলো সব কেনা বাকি আছে, তা সেগুলো কিনতেই এখন চললাম। এখন রাত হয়ে গেছে, রাত নটা বাজে। তো যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
এখানে বৌদি কাজ করছে, বৌদি একটু মুখটা দেখাও। আর এখানে চন্দন কাকু মালা টানাচ্ছে।
নম কর্তব্যস্মিন গণেশাদি দেবতা পূজন পূর্বক মন্দিরস্থ সর্ব দেবদেবী গণেভ্য পুজো কর্মণি নম সর্ব ব্যবসা নৈপণ্য বৃদ্ধি কামনার্থয় পুজো কর্মণি নম ঋদ্ধিম ভবন্ততি প্রবন্তু নম ঋদ্ধিম ভবন্ততি প্রবন্তু নম ঋদ্ধিম ভবন্তু প্রবন্তু নম ঋদ্ধিয়তাম নম ঋদ্ধিয়তাম নম ঋদ্ধিয়তাম। ওম স্বস্তি নন্দমাতা বিশ্বপদে বিষ্ণু বাম।